আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনি কি mba করছেন? আপনার বিষয় কি ব্যবস্থাপনা, Management? স্বল্প সময়ে ফার্স্ট ক্লাস প্রস্তুতি নেওয়ার জন্য কিভাবে পড়বেন? mba করার ক্ষেত্রে দেখা যায় বেশিরভাগ স্টুডেন্ট বিভিন্ন ব্যস্ততার জন্য পড়ালেখার সময় বের করতে পারে না। কেউ জব করে, কেউ ব্যবসা করে বা আবার কেউ সংসার করে। কর্মের মধ্য দিয়ে পড়ালেখার আর সময় হয়ে ওঠে না। ওই সকল স্টুডেন্ট এর কথা চিন্তা করে আমরা তৈরি করেছি সুপার শর্ট সাজেশান এর পিডিএফ শিট। খুব কম সময়ে ফুল প্রস্তুতি নিতে এই পিডিএফ শিট তোমার উপকারে আসবে। পিডিএফ শিটের বাইরে আর কিছুই পড়তে হবে না। পিডিএফ শিট থেকে শতভাগ কমনের নিশ্চয়তা রয়েছে। ব্যবস্থাপনা বিষয়ে যে সাতটি বিষয় রয়েছে, এক নম্বর বিষয় ব্যবস্থাপনার চিন্তাধারা, একটি থিওরি বিষয়। দুই নম্বর বিষয় আন্তর্জাতিক ব্যবসা, আন্তর্জাতিক ব্যবসাও একটি থিওরি বিষয়। তিন নম্বর বিষয় ব্যবসায়ী গবেষণা, থিওরি এবং ম্যাথ উভয় রয়েছে। চার নম্বর বিষয় কৌশলগত ব্যবস্থাপনা, একটি থিওরি বিষয়। পাঁচ নম্বর বিষয় ব্যবস্থাপনা তথ্য পদ্ধতি, একটি থিওরি বিষয়। ছয় নম্বর বিষয় প্রশিক্ষণ উন্নয়ন, এটিও একটি থিওরি বিষয়। এবং সাত নম্বর বিষয় ক্ষতিপূরণ ব্যবস্থাপনা, এটিও একটি থিওরি বিষয়। এই সাতটি বিষয়ের পিডিএফ শিট আমাদের কাছে রয়েছে। প্রতিটি বিষয়ের পিডিএফ শিট থেকে নাইনটি থেকে হান্ড্রেড পারসেন্ট কমন আসার সম্ভাবনা রয়েছে। পিডিএফ শিট নিতে আমাদের সাথে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ এই নাম্বারে। সকলের জন্য দোয়া এবং শুভকামনা রইল। আল্লাহ হাফিজ।